দেখো সবার ঘুম ভেঙে গেছে।
ঠিক আছে ঠিক আছে, কিছু বলতে হবে না তোকে।
দেখো, হ্যাঁ ও বলার জন্য ব্যস্ত।
না না বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, রাত্রিবেলায় রাত্রিবেলায় হ্যাঁ অনেক গরম পড়েছিল জানো তোমরা। আমি ঝগড়া করছি না, আমি বলছি। হ্যাঁ ও তোমার ঘরে এসে ঘুমিয়েছিল, হ্যাঁ তোমার জায়গায়। ওই যে গেছে গেছে, ও বল দেখাতে গেছে।
এ এখানে আসবি, এখানে এখানে, এ বাইরে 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 আয়, বাইরে ঠান্ডা।
আয় বাইরে আয় আয় আয়। এই মাত্র পাখাটা বন্ধ করেছি, ঘর পুরো গরম।
এ আয় ভুতু, বাইরেই ঠান্ডা, এখানেই থাক।
হ্যাঁ হ্যাঁ দিদি তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? দিদি ছাতু খাচ্ছে, ছাতু। গরমে গরমে দিদু ছাতু, দিদি ছাতু খায়।
আবার ঠিক আছে, তুই শুয়ে থাক, তোকে বেশি হাইপার হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করছে না, ওদের এখন ভিডিও করে দেখাতে হবে, কথা বলে দেখাতে হবে, তোরা কি বুঝিস? হ্যাঁ দুইজন ইউটিউবার। হ্যাঁ আচ্ছা দেখো ক্যামেরাটা যখন ই করবো, ক্যামেরাটা মুখটা নিয়ে এসে ও দাঁড়াবে। আমি এখানে বসেছি। আর তুই ঘরে যেতে হবে না, যা। ও ও ঘরে যাওয়ার জন্য রেডি। ঘরে গিয়ে অ্যাক্টিং করতে বেশি ভালো হয় পমের।
কি বলছিস?
কি বলছিস তুই? যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, গরমের মধ্যে গায়ের মধ্যে ঢুকিস না। এখানে বসেছি আমি, তাই আমার কাছে আসবে।
ও কাশফুলে কি প্রজাপতিতে পটি করে দিয়ে গেছে, ওই যে পমের কাশফুলে।
কই কি? হ্যাঁ বাবা, ও ও ও ও আজকে টাকলু করবো দুটোকে, দুটোকে আজকে টাকলু করে দেবো।
তাই হ্যাঁ, তোমার চুলগুলো সব কেটে দিতে হবে।
হ্যাঁ পম, তুমি টাকলু হবে? হব না। ও ভূতু বলছে আমি হব না টাকলু, আমার গরম লাগুক, আমি টাকলু হব না। দুজনকেই ন্যাড়া করে দেবো। হ্যাঁ আজকে দুজনকেই ন্যাড়া করব, দেখবে একটু বাদে বসবো, রান্না হয়ে গেলে দুজনকে কেটে একদম ছেটে একদম ছোট্ট বানিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, ঘরে আসতে হবে না, সর সর। এই এখানটায় আমি এখানে বসেছি, ও এখন আমার কোলে উঠবে, তার জন্য ওরকম করছে। যা ওদিকে যা, হাঁপিয়ে যাচ্ছে, তারপরে চেঁচা মেচি হয়েছে।
এ হয়েছে, সবাই সবাই শুনে নিয়েছে সব কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, সো
এবার তুই শো, তুই ওখানে বস, ওখানটা অনেক ঠান্ডা, শো
দেখ কত সুন্দর ছায়া জায়গা, আম গাছের ছায়া, আম গাছের নিচে অনেক ঠান্ডা হয়, ওই যে পুরো ছায়া।
শো। আরে হ্যাঁ, তোকে দেখিয়েছে ক্যামেরায়, তুই শো এবারে, শো শো।
হ্যাঁ তোমাকে দেখিয়ে দিয়েছি, তোমার অ্যাক্টিং হয়ে গেছে। ওই যে ওই যে বল দেখানো বাকি আছে না, বল রুমালগুলো ওই সবগুলো দেখাতে হবে না।
হ্যাঁ হয়ে গেছে, শেষ।
দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ঠিক আছে? দেখো কত সুন্দর হাওয়া, আমাদের এখানে অনেক হাওয়া হয়। ঘরের পাকার হাওয়ার চাইতে এই বাইরের হাওয়া অনেক ঠান্ডা, আর গা ঠান্ডাও হয়ে যায়। তাই তো ভুতু? হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরে যেতে হবে না, তোমার রুমাল বল সব সম্পত্তি ঠিক আছে। হ্যাঁ বাঁচো, একটু পরে রান্না হয়ে গেলে আমি টাকলু করে দেবো, ঠিক আছে? তুমি টাকলু হবে ভুতু? ভুতু পম ভুতু আজকে ন্যাড়া হবে, ন্যাড়া করে দেবো আজকে। হ্যাঁ ঠিক আছে, যাও ওখানে গিয়ে বসো, দূরে গিয়ে বসো, একটু বসো, তারপরে আমি রান্না হলেই ন্যাড়া করে দেবো দুজনকেই, পুরো টাকলু করে দেবো, ছেটে ছুটে একদম ছোট্ট বানিয়ে দেবো। কিরে কাশফুল, ওই কদম, কত কি নাম আমার পটলার, কদম, পটলা, আলু। এ যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, ঘরের মধ্যে আসতেছে।
ঘরের মধ্যে ভিডিও করলে বাইরে আসতে চায়, বাইরে ভিডিও করছে, এখন ঘরে যাবে।
হ্যাঁ এখন ঘরে ঘরে ঢুকবে। বাস চুপ করে, হ্যাঁ চুপ করে বাঁচো। ঘুম পেয়ে যাচ্ছে। দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে, কোকিল ডাকছে, কত ভালো লাগছে বলতো। হুম, আর ঘরে গিয়ে কি করবি তুই? হ্যাঁ ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ কোকিলটা কি বলছে বল? হ্যাঁ কি বলছে? আজকে দই দিয়ে ভাত খাবি, আজকে অনেকটা গরম, কালকে মাংস খেয়েছিস, আজকে দই দিয়ে, ঠিক আছে? দই দিয়ে খাবে তো ভুতু? হ্যাঁ সবাই দই দিয়ে খাবে আজকে ভাত। আর আমরা আজকে আমের টক করবো আর আলু ভাজা করবো। হ্যাঁ আর কিচ্ছু করবো না, কালকে মাংস খেয়েছি, সবার গরম লেগে গেছে বেশি। সো ওখানে বসে পড়ো। রান্না হয়ে গেছে, এখন পমবতুর পশমগুলো কাটবো। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। এই যে আগে ভুতুকে কাটবো, অনেক টাইম লাগে কাটতে, যেহেতু আমি আস্তে আস্তে কাটি তো। ভুতুর চান হয়ে গেছে, এখন ওকে আছড়ে ভালো করে ভুতুরটা আগে কাটবো। আজকে যদি হয় তো পমেরটা কাটবো, নাহলে আবার পমকে চান করাবে, তারপরে আবার পমেরটা কাট কাটবো। ওরটা আবার চান করানোর আগেই কাটতে হবে। তা প্রথমে ভুতুরটা কেটে দিই, তারপরে পমেরটা কাটবো। হ্যাঁ ঠিক আছে। দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? পাকার হাওয়ার চাইতেও অনেক ভালো, অনেক শান্তি। আর আমাদের উঠোনে দেখো পুরো ছায়া, একটুও রোদ পড়ে না। এখন এই হাওয়া খেতে খেতে ভূতু এখানে হাওয়া খাচ্ছিল, এখন ভূতুর পশমটা কাটবো। তাই তো ভূতু, চলো রেডি হও, রেডি হও। বাবা ভূতু রেডি হয়েছে। এই যে আমি যন্ত্রপাতি নিয়ে বসলাম, ভূতুর পশম কাটবো, তাই তো ভূতু? উলি বাবালে, দেখো ভূতু চুপচাপ হয়ে গেছে পশম কাটবে বলে। হ্যাঁ চলো চলো চলো, এই দিকটায় বস, এই দিকটায়, হ্যাঁ এই দিকটায় বস। হ্যাঁ ভুতুর এখন পশম কাটা হবে। তুই সর যা, জল খেয়ে নিবি একটু? জল দিয়ে দেবো, জল খেয়ে তারপরে পশম কাটতে হয়, ঠিক আছে? ওদের আগে একটু ওদের আগে একটু জল দিয়ে নি, দাঁড়াও জল খেয়ে নি আমরা আগে। জল খেয়ে তারপরে আমরা পশম টচম সব কাটবো। হ্যাঁ এই নে, তুই আগে ছাড়, ও আগে বাটি খুলছে। এবার তো জল খা।
নে ভুতু জল খা, নে জল খা। ভুতু খাবে না জল, এখন ভয় পাচ্ছে। ওরে বাবা, এখন দৌড় মারবে। আয় এখানে, এইখানে, এইখানে। জল খাবি না তো? তো বস, বস ওখানে বস। এটা পম জল খাচ্ছে চুপ চুপ করে। আয় এখানে আয়, নে জল খা। ও খাবে না জল, ওরটাও আবার দেখছি। খাবি না? তাহলে কাটা শুরু করে দিই, বস। সন্ধে দিয়ে এসছি আজকে। দেখো এক সকালের পর থেকে আর টাইম পাইনি ভিডিও করার। এই যে দেখো তোমাদের ভুতুনানিকে কি করে দিয়েছি কেটে, এখন এইটাকে নিয়ে বসবো। সন্ধে দেওয়া সন্ধে দেওয়া হয়েছে। এ কই যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, বন্ধুদের দেখাই একটু। আয় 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 আয়। দেখো চিনতে পারছো কেউ ভুতুকে? ভুতুর একটিনে তোমরা চিনে যাবে যে এইটা ভুতু। আয় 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 আয়, কেউ আসেনি। আসো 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 আসো। দেখো গায়ে পশমগুলো কাটার পর ভুতুর আরো মানে আর কি গায়ে একদম এনার্জি ভরে গেছে। এখন ভুতুর অনেক গরম কম লাগবে। এই যে দেখো কতগুলো পশম বেরিয়েছে ভুতুর, দেখেছো? অন্য অন্য বার একটু কম সাইজ করে আর কি পশম কাটা হয়, কিন্তু এইবারে না আমি একটু বেশি করেই কেটে দিয়েছি। দেখো কতখানি লম্বা লম্বা ছিল। এইবারে গরমটা অনেক বেশি, সবে তো চৈত্র মাসের পনেরো দিন হয়েছে, হ্যাঁ তাতেই এইরকম গরম, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কীরকম গরম পড়বে। তাই ভাবলাম বেশি একদম আমার মায়া করে লাভ নেই পশমের। আমার ভুতু এত কষ্ট পায় গরমে, মানে কি বলবো। এমনিতে তো আমাদের তো আর এসি নেই যে ওরা এসির তলায় থাকবে, পশম আমি রেখে দেবো সব। প্রত্যেক বছরই আমি দুই থেকে তিনবার পশম কাটি, হ্যাঁ গরমে দুবার আর পুজোর আগে একবার। কিন্তু এইবারে না আমি অনেকটা পশম কেটে দিয়েছি ওর, এবারে ও অনেক কষ্ট পাচ্ছে। এবার আমাদের যেহেতু একতলা ছাদ, আমাদের পাখা চললেই ঘর গরম হয়ে যাচ্ছে, সেই কারণে এইবারে ভাবলাম অনেকটাই কেটে দিই। দেখো একদম সুন্দর করে কেটে দিয়েছি, একদম ভুতুর গায়ে কোনো পশমই নেই। আর তোমরা হয়তো অনেকে দেখে বলবে যে কেমন লাগছে, বাজে লাগছে বা কিছু, আমার কিন্তু বাজে লাগলেও আমার কিছু করার নেই। ভুতু অনেক কষ্ট পায় গরমে, এত কষ্ট পায়, তোমরা যদি সামনে থেকে দেখতে তখন বুঝতে যে ভুতুর কতটা গরম লাগে। আর আজকে যেই কেটে দিয়েছি, একটু ভাত খেতেও দেরি হয়েছে, ভিডিও আর আমি করিনি খাওয়ার ভিডিও, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে যে দুপুরবেলা যে ও কত শান্তিতে উল্টে ঘুমে ঘুমিয়েছে তার ঠিক নেই, মানে এত ভালো ওর ঘুম হয়েছে। পাকার হাওয়া পুরো ঢুকছে তো, আর বেশি হ্যাঁ হ্যাঁ ও করেনি।
দেখো কত সুন্দর একদম ছোট্ট হয়ে গেছে ভুতু। এখন এইটাকে কাটবো, কেটে তারপরে আবার দেখি কত রাত হয়। আয় ভুতু আয়। এই যে পাখাটা আমি বন্ধ করলাম এই পশমগুলো তোমাদের দেখানোর জন্য। আমি ঝেড়ে পরিষ্কার করে সারা ঘরে গুড়ি গুড়ি পশমে ভরে গেছিল, আর এখানে পাখা চালিয়ে বসা ছিল, তা তোমাদের দেখাবো বলে পুরো আর কি আমি ভিডিও করিনি, কাটার ভিডিও অন্য সময় করি, কিন্তু এতটাই গরম আমি অনেক সময় নিয়ে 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 অল্প অল্প করে কেটে কেটে তারপরে এখন হয়েছে ওরটা। দেখো কত সুন্দর শুয়ে পড়েছে। আর এখন ওর মুখ চোখ দেখলেই বোঝা যায় যে ভূতু এখন অনেকটা শান্তি পেয়েছে। হ্যাঁ, পশমগুলোর মায়া করলে তো হবে না, যে ভুতুর গায়ে পশমগুলো ছিল দেখতে অনেক সুন্দর লাগতো, কিন্তু আমার সুন্দর হলে হবে না, ভুতু আমার অনেক কষ্ট পায় গরমে। এমনিতেও আমাদের এসি নেই, তাই পুরো একদম টাকলু করে দিচ্ছে। আয় ভুতু এদিকে আয়, আয় আয় আয়, পাখা চালাবো আয়, এই যে এই পাখা চালাবো আয়। ও পাখা না চালালে না আসবে না, এগুলো আর বাইরে ছিল, আমি দেখাবো বলে তাই তোমাদের ভেতরে নিয়ে এসেছি। এখানে এটাকে বাইরে রাখবো। সেই রান্না করে তারপরে বসেছি ওদের নিয়ে। আয় ভুতু, পাখা চালিয়েছি, আয় ভুতু। ওই দেখো, দেখেছো কত হাওয়া। আসো আসো এখানে এখানে, এই কম জায়গা দে ওকে। হ্যাঁ এখানে বসো। দেখো একদম ছোট্ট করে দিয়েছি। আর ভুতুর এখন অনেক হাওয়া ঢোকে গায়ে, আর কত শান্তি পেয়েছে ভুতু দেখো। এ ভুতু, আর এখন দেখো মুখ চোখগুলোও কত সুন্দর লাগছে, পুরো বোঝা যাচ্ছে যে ভুতু অনেক শান্তি পেয়েছে, তাই না ভুতু? হ্যাঁ তাই তো, হেভি আরাম না, অনেক পাখার হাওয়া ঢুকছে এখন। এখন এই ঠাকুরের প্রসাদটা নামিয়ে পমকে নিয়ে বসবো। পমকে আবার তোমরা দেখতে পাবে কালকে সকালে, ওকে কেমন লাগছে কালকে সকালে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যদি রাতে বসি তো পম পম মানে পমের গায়ে অনেক পশম কম, কিন্তু তবুও পম হেভি ছটর পটর ছটর পটর করে, কাটতে দেয় না। কিন্তু ভুতুকে আমি যেইভাবে রাখবো ভুতু সেইভাবে পুরো একদম পশম কেটে আমাকে একদম অনেক হেল্প করে। তাই ভুতুর পশম কাটতে আমার খাটনি হলেও অনেক পশম, পমের গায়ে চার ভাগের, ভুতুর গায়ে চার ভাগের এক ভাগ নেই পমের গায়ে, ভুতুর গায়ে এত পশম, তুলো তুলো একদম কেটে একদম ছোট করে দিয়েছি। আবার দু মাস পর আবার কেটে দেবো, চৈত্রি বৈশাখ মাসটা যাবে দিয়ে আবার কেটে দেবো, তাহলে আমার ভুতু অনেক শান্তিতে থাকবে। দিদি পাখা কিনতে গেছে, টেবিল পাখা, একটা পাখা লাগবে, ওরা মশারির মধ্যে টেবিল পাখা নিয়ে ঘুমাবে, সিলিং পাখা রাতে চালানো যায় না, তাই পাখা কিনতে গেছে, তাই না পম? বাদি পাখা কিনতে গেছে তো? হ্যাঁ বসো, চুপ করে বসো, আমি সন্ধে পুজো দিয়ে এসে তারপরে মুড়ি শশা খেতে দেবো। হ্যাঁ বসো।